আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? কেমন কাটছে সবার রোজা? দেখতে দেখতে আমরা 20 রোজা পার করে ফেললাম। বন্ধু সুমির বাসায় দাওয়াত ছিল রোজার আগেই, ভিডিওটি আপলোড করব করব করে করা হচ্ছিল না। আর আমার দৈনন্দিন জীবন নিয়ে যেহেতু আমার ব্লগগুলি সাজানো, সুতরাং ছোটোখাটো সব কিছুই শেয়ার করতে ভালো লাগে। আর ওকে অসংখ্য ধন্যবাদ, এত কষ্ট করে এত কিছু আয়োজন করেছে। আসলে সেদিন অসুস্থ ছিল সাবিনার আব্বু, তারপরও আমরা গিয়েছিলাম। সব মিলিয়ে চমৎকার একটু সময় কাটিয়েছি। খুব বেশি সময় দিতে পারিনি, তারপরে খুব ভালো লেগেছে। সব পুরো বাসাটার ভিডিও আমি করতে পারিনি, তবে যতটুকু করতে পেরেছি আপনাদের সাথে শেয়ার করলাম। আর সুন্দর বাসা, সুন্দর কিছু শেয়ার করতে আমার ভালো লাগে। আব্বু আম্মু বাংলাদেশ চলে যাবে এবং ওর বাসায় আমি অনেক দিন ধরেই যাব যাব ভাবছি, কিন্তু যাওয়া হচ্ছে না, কোনো অকেশন মিলাতে পারছি না। তো সব মিলে আজকে ও আয়োজন করেছে যে যাব। সুতরাং ওর সাবনের আব্বুর শরীর খারাপ থাকা সত্ত্বেও আমরা সেদিন গিয়েছিলাম। আমাদের খুব চমৎকার কিছু সময় কেটেছে। আর এটাই বন্ধুত্ব আসলে বলবো যে ভালো মন্দ বিপদ আপদ সবাই একে অপরের পাশে থাকবো। যেহেতু আমাদের রক্তের সম্পর্ক, ভাই বোন, বাবা মা, আত্মীয় স্বজন সবাই বাংলাদেশে থাকে, বিদেশের বাড়িতে আমরা আত্মার সম্পর্কগুলো নিয়ে বেঁচে থাকি। সুতরাং একে অপরের পাশে থাকবো, ভালো দিনগুলোতে যে কোনো অকেশনে একসাথে মিশবো, হাসি আনন্দ করব, এটাই স্বাভাবিক। ও অনেক কিছু আয়োজন করেছিল, এত কিছু খাওয়া আসলে সম্ভব হয় না। বলে না, চোখ মানুষ খেতে না পারলেও টেবিল ভরা খাবার থাকতে হবে, ব্যাপারটা হলো এরকম। যাই হোক, সবাই আমরা খুব মজা করে খেয়েছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে।